Good morning everyone, welcome R welcome back to my channel. আমি পপি চলে এসেছি একটা রিফ্রেশিং নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই আশা করছি ভীষণই ভালো রয়েছো, আমিও তোমাদের ভালোবাসায় ভীষণই ভালো রয়েছি। তো এখন বাজছে হচ্ছে সকাল সাড়ে ছটা। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ আজকে যেহেতু একটু আর্লি মর্নিং অফিস বেরোনোর রয়েছে, তো সেই জন্য। ও এখনও ঘুমাচ্ছে, আমি একটু চাটা করে নিয়ে দেন ওকে ডাকছি। আর একটু চলো ফ্রেশ হয়ে নিয়ে দেন তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি অবশ্যই শেয়ার করতে থাকছি কি করছি, দেখতে থাকো।
আর আমি এখানে ঝটপট করে নিলাম ওর জামা কাপড়টা আয়রন। আর এখানে ও করছে breakfast. Say good morning to everyone.
Good morning.
কি খাচ্ছ?
বেগুন ভাজা, রুটি, গোলাপ জামুন।
টাটা করে দাও।
টাটা।
তো আমি এখানে রেডি হয়ে গেছি অফিস বেরোনোর জন্য। আর এবারে ঝটপট অফিসে বেরোতে হবে, নটা বাজে। আর ও বেরিয়ে গেছে অফিসের জন্য। আর আজকে যেহেতু এরিয়া অফিস যাওয়ার আছে, তো আজকে লাঞ্চ তো ক্যারি করছি না, তো এখন আমি ঝটপট জাস্ট বেরিয়ে যাব। গুড ইভিনিং এভরিওয়ান, অফিস থেকে বাড়ি ফিরে গেছি। আর এবার একটু ফ্রেশ হয়ে যাব ফার্স্টে, দেন আজকে কি বানাচ্ছি সেটা দেখাচ্ছি। আমি ফার্স্টেই একটু ডাউটফুল আছি দুটো জিনিস নিয়ে, দুটো অপশন আমার কাছে আছে। এক তো আমি কালকে বিটরুট এনে রেখেছিলাম, তো বিটরুটের লুচি কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় ভীষণ দেখছিলাম যে রেড কালারের লুচি সবাই বানাচ্ছে, তো সেটা একটা ট্রাই করার ইচ্ছা আছে। অথবা যদি লুচি না বানাই তাহলে সিমুই বানাবো। একটা ওই শুকনো ঝুরো ঝুরো টাইপের সিমুই হয় না, যেটা তোমার ওই কি বলে ওটাকে, মানে হ্যাঁ ঝুরোই বলে, জর্দা সেমাই এরকম কিছু একটা বলে, তো ওটা বানাবো ভাবছি। তো দেখি দুটোর মধ্যে কোনটা। আর ওকেও জিজ্ঞেস করে অফিস থেকে ফিরেছে, বাট ও বলছে ওর শরীরটা বেশি ভালো নেই, ওর শরীরটা একটু জ্বর জ্বর লাগছে। তো দেখি কি বানাচ্ছি বা কি করছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে থাকছি, তো তোমরা দেখতে থাকো। তো চলো আগে দেখি ও কি করছে। এই কি রে, তোর নাকি জ্বর? পাখাটা বন্ধ করি, বড্ড আওয়াজ। তোর নাকি জ্বর? হ্যাঁ, ফোন ঘাটছিস কেন শুয়ে শুয়ে?
হুম হুম
কি রে,
এমনি।
তুই কি খেয়েছিস? তরমুজ খেয়ে বিছানায় রেখে দে। রাতে তরমুজ কে খায়? কি খাবি, কি খাবি?
পেঁয়াজ, পেঁয়াজের পকোড়া, পেঁয়াজের পকোড়া,
হ্যাঁ, এইদিকে তাকা, একটা ম্যানারলেসের মতন বিয়ে।
পেঁয়াজের পকোড়া।
পেঁয়াজের পকোড়া?
হুম,
ঠিক আছে, জো আজ্ঞা। কিছু বল, তোর দিনটা কেমন কাটলো?
ভালো না,
কেন ভালো না কেন?
গরমে শরীর খারাপ হয়ে গেছে।
তো এখন আমি চলে এসেছি কিচেনে পেঁয়াজের পকোড়া বানানোর জন্য। এখানে আমি আলু একটু কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর একটু চাইলে এটার মধ্যে তোমরা ধনে পাতাও অ্যাড করতে পারো। তো আমি এখানটায় ওটাকে ভালো করে একটু বেসন আর হালকা এই এক পিঞ্চ মতন সোডা দিয়েছিলাম, বেকিং সোডা দিয়ে আমি জাস্ট ওটাকে ভালো করে মেখে এবারে পেঁয়াজিটা ভেজে নিচ্ছি। আর এই পকোড়াটা আমার হয়ে গেছে ভাজা রেডি। তোমরা কিন্তু অবশ্যই জানিও দেখতে কেমন লাগছে, এটা কিন্তু খেতে বেশ সুন্দর ইয়াম্মি হয়েছিল। আর এখানে পুরোটা আমি ভাজিনি, আর একটু আছে, ওটা বাবা এলে বাবাকে ভেজে তারপর দেবো। তো তোমরা দেখতে থাকো।
তো আমাদের মেনু ঠিক ছিল, আমি বলেছিলাম লাল লুচি অথবা সিমুই, কিন্তু এখানে এসে পুরোই চেঞ্জ হয়ে গেল। এখন আমাদের ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি ওনাকে বানিয়ে দিলাম পেঁয়াজের পকোড়া, আর আমি এখন সেটাই খাচ্ছি। বাট এখন কনফিউশনে ভুগছি চা খাবো কি খাবো না। মনটা বলছে খাই, আবার বলছে যেহেতু মোটামুটি বেজে গেছে নটা মতো, তো নাও খেতে পারি। তো এখন খাচ্ছি পকোড়া। দাও পকোড়াটা দেখাই একটু। এই যে আমাদের পেঁয়াজের পকোড়া এখন খাওয়া হচ্ছে। তোমরা দেখতে থাকো, দেখা হচ্ছে। তো এখন আমাদের ডিনার হয়ে গেছে কমপ্লিট। আজকে ডিনারে ছিল ভাত, তার সাথে মাছের ঝোল, ডাঁটা দিয়ে আর বেগুন ভাজা। তো খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট, আর মোটামুটি কাজও সমস্ত কমপ্লিট। তবে হ্যাঁ, ভিডিওটা এডিট করা বাকি আছে, সেটা করে দেন শুতে যাব। আর আমার মাছেদেরও খেতে দেওয়া হয়ে গেছে। আমার আজকের দিনটা কিন্তু মোটামুটি সমস্ত কিছু মিলিয়ে একটু দৌড়ঝাঁপ হয়েছে, কিন্তু বেশ ভালোই কাটলো। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা, বা আমার এই ব্লগগুলো দেখতে তোমার কেমন তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখতে থাকো, সাপোর্ট করতে থেকো এবং পাশে থেকো। দেখা হচ্ছে আবারও কোনো একটা রিফ্রেশিং নতুন ব্লগ নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো আর দেখতে থেকো।